শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেখানে ভালো আছো এবং সুস্থ আছো। আমি সোমা চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা দিন সকাল থেকে শুরু করেছি তোমাদের সাথে। তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল দেখো ব্রাশ মুখে দিয়ে বাসি কাজ সারা নিয়ে তোমাদের সাথে ভিডিও চালু করে দিয়েছি। তো এদিকে আমি উঠান বাড়িটাকে ধুয়ে নিয়েছি, ঘর দুয়ার মোছা হয়ে গেছে। এদিকে জামা প্যান্টটা ভিজিয়ে নিয়ে জলগুলো ভরে নেব। ভরে নেওয়ার পরে তারপরে জামা প্যান্টগুলো কেচে আবার যে ওই পাশের উঠানটা ধোয়াবো, ধুয়ে নিয়ে স্নান করে পুজো দেওয়ার জন্য ফুল তুলতে যাব। তো কালকে রাতে তোমাদের দাদাভাই ভুলে গেছিলো ঠাকুর ঘরে ফুলটা তুলতে, তো আমি আজকে বাসি ফুলটাকে তুলে নিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে ফুল তুলতে যাব। আর তারপরে হচ্ছে আমার আবার একটা কাজ আছে, সকাল সকাল বেড়েছে যে দাড়ি কাটতে, তোমার দাদাভাই দাড়ি কেটে দিতে হবে, কারণ ও ব্লেডে দাড়ি কাটতে পারে না, যার জন্য আমাকে ব্লেডে দাড়ি কেটে দিতে হবে। তার জন্য সকাল সকাল আমাকে বলেছে দাড়িটা কেটে দাও।
তো তার জন্য দেখো দাড়ি কাটতে গিয়ে আমার কতটা সময় চলে গেল। এদিকে জামা প্যান্টগুলো কাচলাম, কেচে মেলে দিলাম জায়গাটা জায়গায়। তো সব কাজ মোটামুটি করে ফুল তুলতে গেলাম। তো ফুল তুলতে গিয়ে তোমার দাদাভাই ফুল তুলতে গেল আমার সাথে, যেহেতু
কলকে গাছের ডালগুলো না একটু উঁচুতে ছিল, তো সেগুলো তো আমি হাতে পাচ্ছিলাম না, ওগুলো পেরে দিল। তো চলো সকাল সকাল অনেক বক বক করে নিলাম। তো আজকে আমার সাথে আমার গোগোল যাবে কাজে, কেননা আমি আজকে চাকদায় যাচ্ছি। তো আমার ননদের বাড়ি ওখানে, মেজো ননদের বাড়ি। আর মেজো ননদাই অনেক দিন থেকে বলছিল গোগোলকে দিয়ে যেতে দিয়ে যেতে। তো আমি বললাম তাহলে চলো যখন যাচ্ছি গোগোলকে নিয়ে যাই, পিসি বাড়ি রেখে আমি চলে যাব কাজে, আবার আসার সময় নিয়ে আসবো। তো পিসান স্টেশন থেকে নিয়ে নিয়েছে, নিয়ে বাড়ি চলে গেছে। আমি আর তোমার দাদাভাই কাজে গেছি, কাজ থেকে এই আসার পথে গোগোলকে নিয়ে তারপর বাড়ি এসেছি। তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া করেছি, সব কিছু করেছি। তো চলো তোমরা দেখতে পাবে ভিডিওতে আমি কোথায় গেছিলাম, কী কী করেছি সারাদিন আজকে। তো আমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে। অনেক বক বক করে নিলাম, চলো।
কত ফুল পেয়েছি দেখো, দেখো ফুল দেখেছো, পুরো ভরে গেছে ঝুড়ি। অন্যান্য দিন একটাও ফুল পাই না।
নিয়ে আসো। তো দেখো গোগোলকে সকাল সকাল উঠিয়ে আমি একটা গামছা পরিয়ে দিয়েছি, ও স্নান করতে যাচ্ছিলো। এই সময় সবজিওয়ালা যাচ্ছিলাম, তাহলে ডিম নিয়ে এনে সকাল সকাল আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডিমের মামলেট করে নেবো ওখানে। আর মাম্মাম তো সকালবেলা আলু সেদ্ধ ডিম মামলেটে ভাত খেয়ে স্কুলে চলে যাবে। আর দুপুরে এসে ভাত আছে, তরকারি বলেছি কাকিমার কাছ থেকে নিয়ে নিতে, কিন্তু একজনের জন্য রান্না করবো, এসে একবার রাতেই রান্না করবো। তো কাকিমার কাছে এরকম ধরো কোনো সময় অসুবিধা হলে চাইলে কাকিমা দেয়। তো এদিকে গোগোলকেও স্নান করিয়ে দিয়েছি, যেহেতু 8টায় বেরোবো, তাড়াতাড়ি করে গোগোলকে স্নান টান করিয়ে ওকেও খাইয়ে দিয়েছি। তোমার দাদাভাই ভাত মেখেছে এক থালে, আমি গোগোল আর তোমার দাদাভাই খেয়ে নিচ্ছি কটা করে, কারণ কখন যাবো আসবো তাই না। তো কাজ থেকে ফেরার সময় ননদের বাড়ি খেয়ে এসেছি, ননদ রান্না করেছিল। ননদের বর বারবার বলছে যে বৌদি যাওয়ার সময় খাওয়া দাওয়া করে যাবেন, আমি বলি আচ্ছা। আর এদিকে দেখো ডিম অমলেট করেছি, ডিম অমলেট করে নিয়েছি মাম্মামের জন্য, দুবারে ভাগ করে রেখেছি, যেহেতু মাম্মাম দুপুরেও খাবে। তো মনে হয় একবারই সব ডিম খেয়ে নিয়েছে, দুপুরের জন্য আর রাখেনি। রেডি হয়ে নিয়েছি। এখানে পেছনে দেখো আমার গোগলও রেডি হয়ে নিয়েছে, তোমার দাদাভাই রেডি হয়ে নিয়েছে। তো আজকে আমি যেহেতু চাকদায় যাচ্ছি কাজে, আর ওখানে মেজো ননদের বাড়ি, বারবার করে ননদ কতদিন ধরে বলছে গোগোলকে বাবা আয় ঘুরে যা ঘুরে যা, ও যাবে না। তাই আমি চল আজকে যখন আমি যাচ্ছি নিয়ে যাই, তোমার দাদাভাই ওকে নিয়ে চলে যাবে, ওদের বাড়ি দিয়ে আসবে, আমি স্কুল চলে যাব। তো চলো আজকে আমার হেল্পার তোমার দাদাভাই।
বাবা তুমি তো বেশি থাকবা।
গোগোলকে পিসি বাড়ি রেখে আমরা কাজে চলে যাবো, আসার সময় ওকে আবার নিয়ে বাড়ি চলে আসবো। আর এই দেখো মাম্মা উঠে গেছে ঘুম থেকে, ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়েছে।
কটার সময় আসবা?
ওর জন্য খাবার টাবার সব রেডি করে নিয়েছি, আলু সিদ্ধ ডিম ভাজা করেছি,
হ্যালো গাইস, আমি এখন গড়িয়া যাব।
সেটা দিয়ে খেয়ে নেবে। আর দুপুরবেলা কাকিমা একটু তরকারি দিয়ে দেবো, এগুলো খেয়ে নেবে। আবার রাতে এসে রান্না করবো, ওর জন্য আজকে ছোটো হাঁড়িতে রান্না করেছি।
চলো গাইস দেখা পরের।
তো চলো স্টেশনে যাই, গিয়ে দেখা হচ্ছে।
চলো গাইস, তো ট্রেনে দেখা হচ্ছে।
খেয়ে দিয়ে চলে যাবে, হ্যাঁ খেয়ে যাবা কিন্তু, না খেয়ে যাবা না একদম। আসি হ্যাঁ, আর স্কুল এসে তালা দিয়ে ভেতরে থাকবা, কোথাও যাবা না।
তো তুমি বাবা কোন পিসি বাড়ি? ঢঙের পিসি আছে। হ্যাঁ, রুমাল না।
তো এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশনের ওয়েটিং রুম। ওয়েটিং রুমে সব দাঁড়িয়ে ডিসপ্লে দেখে, খবর দেখে গাড়ির। তো এখানে দেখো একটা পুলিশ দেখতে পাচ্ছ তোমরা। এই পুলিশটার সাথে এই যে টিটিরা যারা টিকিট কালেক্ট করে তারা খুব ঝগড়া করছিল, সে মানে হচ্ছে মারামারি লাগার মতো অবস্থা। তো অন ডিউটি পুলিশের গায়ে হাত দেওয়া মানে বুঝতেই পারছো। তো ওনার হয়তো I card নেই বা কিছু, বলছে যে আমার আই কার্ডটা আনতে ভুলে গেছি। তো ওরা বলছে যে I card ছাড়া আমরা অ্যালাউ করবো না, হয়তো টিকিটের কোনো একটা ব্যাপার হয়েছে। তো সেই নিয়ে বড্ড ঝামেলা হচ্ছিলো। আর এখানে দেখো গোগল, ওই দেখো গোগলের ছোটদাদার সাথে ক্যাডবেরি বিস্কুট আনতে গেছে। আর আমরা ট্রেনে উঠছিলাম। তো আমার কাকা শ্বশুর সিঙ্গারা বিক্রি করে, তোমরা জানো, তোমাদের আগেও বলেছি। তো যাচ্ছিলো, দেখা হয়েছে, বলে ও দাদা, বলছে কী খাবি ভাই, বলছে আমি বিস্কুট খাবো। তো সেই জন্য দাদু দেখো ওকে বিস্কুট কিনে দিচ্ছে। আমায় বললো তুমি গিয়ে ট্রেনে বসো, আমি ওকে তুলে দিয়ে আসবো। তো কাকা এসে আবার আমাকে ওকে ট্রেনে তুলে দিয়ে গেল। এই দেখো ও চলে এসছে।
কি এটা? বারবার বিস্কুট নিয়েছিস? ওই তো পিসান দিয়ে আসো, ওরা দিয়ে আসো, ওই পাশে দিয়ে আসো, ব্যাগটা রাখো।
তো দেখো টেকারে বসে আছি আমি সামনে, তোমার দাদাভাই পেছনে, ও পেছনেই বসবে। আর আমি যাচ্ছি আজকে চাকদা রসুল্লাপুর হাই মাদ্রাসা। তো আমরা দেখো স্কুলে পৌঁছে গেছি। আর স্কুলে পৌঁছে গিয়ে তোমার দাদাভাই বলছে কি বাবা এই স্কুলটা ঢুকবো কোথা থেকে, গেট তো আটকানো। আমি চলো না ওই পাশ থেকে ঢুকবো।
আমাদের স্কুলের কাজ কমপ্লিট হয়ে আমরা দাঁড়িয়ে আছি, ফাঁকা রাস্তা, জিটি রোড একদম হু হু করছে, কোনো কিছু নেই।
তো স্কুলে ঢুকে প্রোগ্রামও হয়ে গেছে।
টেকারের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, টেকার আসবে, তারপর দুজনে মিলে যাবো ননদের বাড়ি, গোগলকে নেব, নিয়ে তারপর বাড়ি যাবো। মাম্মাম খালি ফোন করছে, মা কখন আসবা কখন আসবা। আমি আসছি বাবা, দাঁড়াও ভাইকে নেবো, হয়ে গেছে।
খাবা না ঝুনুতে পারি?
দেখি ঝুনু বললো বৌদি খাওয়া দাওয়া করে, ঝুনুর বর মানে ননদের বর বললো নন্দাই যে খাবার দাবার করে যাওয়া বৌদি। আমি তো যাই একটুখানি কিছু হালকা পাতলা খেয়ে একটু হাত পা দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো, যেহেতু মাম্মামটা বাড়িতে একা বারবার ফোন করছে। তো চলো ননদের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো বউটা সেই মনে হয় ওনার বর বা বাড়ির কেউ কাজ করে মাঠে, সেই আগেরকার মতো হাতে করে খাবার বেঁধে নিয়ে যাচ্ছে বাচ্চা কোলে নিয়ে। সত্যি সেই দিনগুলো যেন কত ভালো ছিল গো। দেখো কি সুন্দর একদিকে বাচ্চা কোলে আর এক হাতে খাবার নিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
আকাশটা দেখেছো? আকাশটা এত মেঘ জমেছে যে বৃষ্টি নামলো বলে, আর বৃষ্টি নামলে তো পুরো কাক ভেজা ভিজবো আবার আজকে দুজনে মিলে। তো এখন 1 ঘন্টা হয়ে গেলো, দেখলে এখনও একটা টোটো কিন্তু আসছে না, যে রাগ উঠছে না। এই যে আমার ননদের বাড়ির গলি, মোড়ে নেমে এই দেখো রাস্তার মধ্যে জল, এই জল টপকে টপকে যেতে হবে আমাদের। চলো যাই গিয়ে দেখা হোক। 1 ঘন্টা টোটোতে দাঁড়িয়ে কোমর মাজা একদম ব্যথা। আর এই যে আমার হেল্পার মশাই বলতে জল কি করে পারাবো, দেখো পড়ে যেও না যেন আবার জলের মধ্যে। চলো গিয়ে দেখো কোথা দিয়ে কোথা দিয়ে আসছে। এটা আমার ননদের ঘর, সামনের পোর্শনটা। তো এদিকে তো যাতায়াত কম হয়, এদিক দিয়ে হয়। তো এই যে চলো ঘরে প্রবেশ করি। এই দেখো যার বাড়ি যা, কিরে কিরে ছল পলরা সর, এই কীর্তন বাড়িতেই যাইতে হবে লাস্টে তোমার এই তিলকটাই না।
ওরে ভেঙে যাবে কিন্তু পরের দিন। এই যে তোর পিছনে।
বাবা তুই তিলকটাই না কীর্তনে যাবে গো। সুন্দর বাজায় দেখেছো? ওরে না,
ওরে ভগবান, দেখো ভর্তি গিলাস।
তুমি তুমি গোগলকে দেখো, আমার গোগল কি সুন্দর তাল তুলে তুলে বাজাচ্ছে দেখো,
আমার ভয় লাগছে রে, আমার বোন টোন বানা ভাব।
খুব সুন্দর বাজাচ্ছে আমার বাবা। তা
দেখ দেখ, আর কটা নিয়ে আসতে হবে, আমাদের বাড়িগুলো নিয়ে চলে আয়।
কি সুন্দর দেখো বাজাচ্ছে। আয় আয় এদিকে আয়, এদিকে আয় তোরা। আর কটা আছে? থাকলে আর কটা নিয়ে আসো, কম হয়ে গেছে এগুলা। বাবা রে বাবা, যা ডাকে।
তো দেখো এদিকে আমার ননদ ভাত বেড়ে দিয়েছে। তো প্রথমে আমাদের দিয়েছিল তোমার এই থালায়, আমি বললাম ওই থালায় দিও না, তুমি শোলার থালা থাকলে দাও, কারণ ওদের ঘরে রান্না থাকে, তো তাই জন্য শোলার পাতায় দিয়ে দিচ্ছে, কারণ ধুতেও তো কষ্ট হয়, যতই হোক বর্ষার দিন জল জমে। তো এদিকে মাছের ঝোল, বাটা মাছের ঝোল, পটল পোস্ত, ভেন্ডি ভাজা করেছিল।
এই দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি।
আর গোগল যেহেতু মাছের ঝোল খাবে না বলে ওর জন্য ডিমের অমলেট করে দিয়েছে পিসান, সঙ্গে আমাদেরও দিয়েছে।
গোগলকে পিসি থাকতে বললেও থাকবে না কিছুতে। আসল কথা কি বলতো, রাত্রে সারাদিন যেমন তেমন, রাত্রেবেলা না যদি কান্নাকাটি করে, বাড়ির সামনের রাস্তা না যে দিয়ে যাবে, তো আমি বললাম না থাকবো, নিয়েই যাই, পরে আসবো আমরা।
চলে এসেছি। এখন দেখো কটা বাজে, পুরো 5টা বাজে। এইমাত্র এসে ফ্রেশ হয়ে নিলাম। তো মাম্মাম দেখি এসে সব জামা প্যান্ট গুছিয়ে রেখেছে, আর আমি এই দেখো সব জামা প্যান্টগুলো তুলে এখানে মেলে দিলাম, যেহেতু ফ্যানের হাওয়ায় যেটুকুনি শুকাবে, তো আমার রোজকারের কাজ তোমরা জানো। তো চলো কী কী নিয়ে এসেছি, ননদ কী কী পাঠিয়ে দিয়েছে তোমাদেরকে দেখাই চলো।
ননদ তাল নিয়ে এসেছিলো, ননদের বর ভাবছে আমরা থাকবো, তালের বড়া করবে, তো ওই জন্য দিয়ে দিয়েছে, বলে বৌদি তাহলে বাড়ি নিয়ে যাও, বাড়ি গিয়ে করবে। আর এই আমার ছেলে কলা খেতে ভালোবাসে বলে কলা নিয়ে এসছে, নন্দাই পাঠিয়ে দিয়েছে। এখানে দুটো লেবু পাঠিয়ে দিয়েছে, বলেছে বাড়িতে গিয়ে আমার শ্বশুরমশাইকে কেটে দেবে। তো আমার ছেলেকে আমার নন্দাই শ্বশুরমশাই ডাকে। আর এখানে দেখো আমি এখানে গজা নিয়ে এসেছি, ছানার গজাগুলো নিয়ে এসেছি মাম্মামের জন্য। তো একটা মুখে দিয়ে বলছে আর খাবো না। তো চলো লেবুটার রসটা করে দিই, রাখবো না, কারণ রাখলে আর পরে কেটে দেওয়া হবে না। তো চলো লেবুটার রস করে দিই এখন। আর তালটা না ফ্রিজে রেখে দেবো, এখন গোলাবো না, কালকে গোলাবো, কারণ কালকে আমার কাজ একটু তাড়াতাড়ি আছে।
আমার কাজ একদম মর্নিং স্কুল, আমাকে 6টার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, 8টার মধ্যে স্কুল পৌঁছাতে হবে রানাঘাটে। তো তার জন্য কালকে সকাল সকালই বাড়ি চলে আসবো। কালকে একবার তাল গুলিয়ে ডাইরেক্ট বড়া করে নেবো। আজকে আর এখন ভাঙবো না, গোলাবো না, একবারে কালকেই সব কিছু করবো। তো চলো এখন 5টা বাজে, এখন তো আর শোয়া যাবে না, একটু বসে গল্প করি, তারপর আবার যা যা কাজ আছে সন্ধ্যাবেলা সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো আমি লেবুর রস করতে গেলাম, ওরা বললো কেউ খাবো না, আমাকে আমার কলা দাও। তার দুজনকে কলা দিয়ে দিলাম, ওরা কলা খেয়ে নিল। এবার আমি গোগোলকে পড়তে বসাবো, যেহেতু পড়াতে গেছিলো মিস নেই, চলে এসছে, তো ওকে নিয়ে আমি পড়তে বসাবো। আর এদিকে জামা প্যান্টগুলো যেগুলো মাম্মাম ভাঁজ করেছিলো ওগুলো সেইগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। দিয়ে তোমার দাদাভাই এখন যাবে আমাদের বাপের বাড়ি, যেহেতু মা কিছু বাজার করে রেখেছে, ফোন করেছিল আনতে, তো সেগুলো আনতে যাবে। এদিকে আমি গোগোলকে বই পড়াবো, তারপর তোমার দাদাভাই আসলে রাতের যা রান্নার মেনু আছে, তো আজকে কুমড়ো আলু দিয়ে তরকারি রুটি করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি দূর এগোবো না। আর তারপর তো তোমরা দেখতে থাকবে আমি কী কী কাজ করছি। আর রাতে শোবার আগে সব ব্যাগপত্র আমাকে গোছাতে হয়, তোমরা দেখবে কালকের জন্য আমাদের সব ব্যাগ ট্যাগ রেডি করে রেখে দিয়েছি। তো সব কিছু কাজে একা হাতে গোছাতে হয় বন্ধুরা, তো তোমার দাদাভাইও করে দেয়, কিন্তু আজকে আর বলিনি, শরীরটাও অনেকদিন পরে খাটাখাটনি কাজ করছে তো, তাই জন্য আমি বললাম ছাড়ো তুমি শো, আমি সব করে নিচ্ছি। তো তালা দেওয়া, গেটে সব কিছু A to Z তালা তুলে দেওয়া, ঠিকঠাকভাবে বসানো, সব কিছু নিজেকেই করতে হলো। এদিকে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে আলু কুমড়োটাকে ভালো মতো লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপর নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে তরকারি করব। তো একটু নামানোর আগে মিষ্টি দিয়ে নেব। এইভাবে আমি কুমড়ো আলু তরকারি করি কোনো মশলা ছাড়া, তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালো লাগে। তো চলো আর বেশি বক বক করবো না, এখানে শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। Tata, good night, love you all বন্ধুরা।